সামনে দীপাবলি, আর এই দীপাবলির সময় আমরা অনেকেই ত্রয়োদশীতে তেরোটা প্রদীপ এবং চতুর্দশীতে চোদ্দোটা প্রদীপ জ্বালাই। চোদ্দোটা প্রদীপ জ্বালাই। দিনকাল যা হয়েছে, তেলের অনেক দাম, একটু সাশ্রয়ের জন্য আমরা এবার তেল দিয়ে নয়, এবার জল দিয়ে প্রদীপ জ্বালাবো। কি করে জ্বালাবো এবং সেই প্রদীপ কিন্তু ঘন্টার পর ঘন্টা জ্বলবে, তো সেই টিপস আজকে তোমাদের সঙ্গে নিয়ে সামনে নিয়ে এসেছি। শুধু জল দিয়ে প্রদীপই জ্বলবে না, তার সাথে তোমাদের একটা ওয়াটার ক্যান্ডেল বলতে পারো, ওয়াটার প্রদীপ বলতে পারো, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। এই ওয়াটার ক্যান্ডেলটাও কিন্তু আমরা জল ছাড়া, সরি তেল ছাড়া কিন্তু এটা ঘন্টার পর ঘন্টা জ্বলবে। এটাও কিন্তু তোমরা দীপাবলির দিন যারা ঘর সাজাতে ভালোবাসো তাদের জন্য এই আজকে জল দিয়ে প্রদীপ জ্বালাবো এবং এই যে ওয়াটার ক্যান্ডেল মানে মোমবাতিও জ্বালাবো, সেই টিপস আজকে তোমাদের সামনে তুলে ধরবো। কারণ সামনে দীপাবলি এবং দীপাবলিতে আমরা কিন্তু সবাই এইভাবে প্রদীপ জ্বালাই। তো আজকে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম এগুলো কিন্তু সব জল দিয়ে জ্বলছে। কিভাবে সেটা সম্ভব হয়েছে অবশ্যই দেখতে থাকো। আমি এখানে দুটো প্রদীপ নিয়েছি, কারণ এটা দীপাবলির আগে ভিডিও করছি যাতে তোমরা এই টিপসটা করতে পারো সেই জন্য। তোমরা এখানে সমস্ত প্রদীপ, তেরো প্রদীপ বা চোদ্দো প্রদীপ যারাই করো তারা কিন্তু পুরোটা রেডি করে রাখতে পারো। এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, মানে প্লাস্টিকের বোতল তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা যে কোনো কন্টেনারও নিতে পারো, আমার শুধু প্লাস্টিকটা লাগবে। আর এই বোতলের প্লাস্টিকগুলো একটু শক্ত, একটু শক্ত হলে ভালো হয়। তো এর পরিবর্তে তোমরা যে খাবারের কন্টেনারগুলো আছে না, সেগুলো অবশ্যই মনে মাথায় রেখে তোমাদের ই করতে হবে। যদি দীপাবলি বা চোদ্দো প্রদীপ বা তেরো প্রদীপ জ্বালাও, সেক্ষেত্রে একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন ইউজ না হওয়া জিনিসটা নেওয়ার চেষ্টা করবে, কারণ যেহেতু ঠাকুরের উদ্দেশ্যে আমরা এটা করব। এটা আমি একটা টিপসের ভিডিও করছি, দেখানোর জন্য করছি, তাই এটা নর্মাল একটা বোতল দেখালাম। এইবার দেখো একটুখানি কেটে নিয়েছি। আর এই এটাকে মেজারমেন্ট করার জন্য যে কোনো জিনিস করতে গেলে একটুখানি সুন্দর করে করলে ভালো লাগে। তো গোল গোল করে কাটবো জন্য আমি দেখো ছোট বড় আমি এখানে চারটে জিনিস করে দেখাবো তোমাদের, দুটো ওয়াটার ক্যান্ডেল আর দুটো প্রদীপ, তাই জন্য আমি চারটে গোল করে নিলাম। ছোটোগুলোর জন্য ছোট মানে বোতলের মুখ দিয়ে গোল করে নিলাম, আর বড়টার জন্য বড়টা করে নিলাম। এইবার এটাকে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবো। কেটে নেওয়ার পরে তোমরা মনে রেখো এই কালো দাগগুলো তোমরা রাখতেও পারো মার্কারের, আবার তোমরা বাতিলও করে দিতে পারো। আবার একটা কেটে পরপর তারপরে রেখে রেখে করে নিতে পারো, যার যেরকম সুবিধা। তো আমিও দেখো এগুলোকে কেটে ওই দাগগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি এবং এই চারটে নিয়ে নিয়েছি। এবার চারটেই তোমাদের দেখাবো। তো এটা বড়টা নিয়েছি, কারণ হচ্ছে তোমরা প্রথমেই দেখেছো বড় ওয়াটার ক্যান্ডেলটার জন্য। তো ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ারগুলো এগুলো একদম মাঝ বরাবর একটা করে ছিদ্র করে নেবো এবং ছিদ্রটা একটু ছোট ছিদ্র করতে হবে, খুব বড় যেন ছিদ্র না হয়। তো আমি একটা শিক গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এটাকে ফুটো করে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে ভ্রমর বা যে কোনো জিনিস দিয়ে এখানে একটা ছিদ্র করে নিতে পারো। এইবার চলো স্টেপ বাই স্টেপ, এই দেখো দুটো গ্লাস, এই গ্লাসগুলো আমার ঘরে ছিল তাই আমি এটাতে করব। আর এরকম কাচের গ্লাস তোমাদের ঘরে থাকে, যদি না থাকে এরকম বড় কাচের গ্লাস তো তোমাদের থাকেই, সেখানে তোমরা এই ওয়াটার ক্যান্ডেলগুলো করতে পারো। অনেকেই দীপাবলি মানে দীপান্বিতা মানে দীপাবলির দিন অনেকেই নানানভাবে বাড়ি সাজাতে ভালোবাসো, বা ধনতেরাসের দিন। আমি ধনতেরাসের দিনই এগুলো করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নিয়ে নিয়েছি দুটো সলতে, তোমরা সলতে বানানো তুলো দিয়ে জানো, নতুন করে আর ভিডিও বড় করব না। আর আমি এখানে আমার ঘরে দুটো সলতে নিয়ে নিলাম। তোমাদের ঘরে অবশ্যই সলতে থাকে, সলতে নিয়ে নতুন কিছু বলার নেই। তো এই সলতে বা পলতে তোমরা যাই বলো, আমি দুটো সলতেকে আমি চারটে টুকরো করে নিলাম, কারণ খুব বড় বেশি সলতে এখানে লাগবে না। তো দেখো এইবার ডবল করে নিয়েছি, কারণ এই ছিদ্র দিয়ে সলতেটাকে একদম টাইট করে লাগাতে হবে যাতে কোনো মতেই কিন্তু জলের উপর দিয়ে না আসে। তো দেখো প্রত্যেকটা সলতের মধ্যে সলতে ডবল করে নিয়ে ছিদ্রগুলোর মধ্যে আর দিয়ে দেবো। আর এর থেকে যদি ছোট ছিদ্র তোমরা করতে পারো তাহলে একটা সলতে একটাভাবেই তোমরা দিতে পারো। আমার যেহেতু ডবল করে মানে ঢুকে যাচ্ছে তাই আমি ডবল করে দিলাম। এইভাবে যদি তোমরা রেডি করে রাখতে পারো তেরোটা প্রদীপ বা চোদ্দোটা প্রদীপ, যারা চোদ্দো প্রদীপ জ্বালাবে তারা কিন্তু জল দিয়ে অনায়াসে এইভাবে প্রদীপ জ্বালাতে পারবে, কারণ তেলের দাম অনেক আর অনেকক্ষণ ধরে এই জলের প্রদীপগুলো কিন্তু জ্বলবে। এইবার আমি একটা ছোট্ট বাটিতে সামান্য একটু তেল নিয়েছি। চোদ্দো প্রদীপ জ্বালাতে গেলে বুঝতেই পারছো কত তেল লাগবে। সেখানে আমি দেখো এক চামচ মতো তেল নিয়েছি, জাস্ট তেল দিয়ে এগুলোকে একটু মুড়িয়ে নেবো এবং পরবর্তীতে একটুখানি এই সলতেগুলোকে একটুখানি ভিজিয়ে নেবো। দেখতে দেখতে থাকো প্রসেস, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এইবার দেখো প্রত্যেকটা ইসের মধ্যে জল দিয়ে দেবো। আমার এই বোতলটা কিন্তু একদম নতুন বোতল, তোমরা চাইলে একটুখানি মিনারেল ওয়াটার মানে পরিষ্কার স্বচ্ছ জল দিও, কারণ দেখতে ভালো লাগবে। তো দেখো জল দিয়ে নিলাম আমি এখানে। জল দিয়ে নেওয়ার পরে এইবার আমি কি করে জ্বালাবো। আর এই প্রদীপটা একটু ই হচ্ছে মানে আপ ডাউন হচ্ছে, তো যাই হোক বসিয়ে নিয়েছি। এইবার আমি ডেকোরেশন করব। তোমাদের কাছে যা থাকে, এটা আমার ওই পাথর কিছু ওই গাছের গোড়ায় দেওয়ার পাথর, তোমাদের কাছে যা থাকে, এমনকি তোমাদের ইমিটেশনের যদি জুয়েলারির জিনিস থাকে সেগুলো দিয়েও কিন্তু তোমরা সুন্দর করে ডেকোরেশন করতে পারো। গোলাপের পাপড়ি দিয়ে করতে পারো, গাঁদা ফুলের পাপড়ি বা গাঁদা ফুল দিয়ে করতে পারো। সর্বোপরি বাড়িতে যে কোনো জিনিস কালার দিয়ে করতে পারো, যে ফুড কালার থাকে বা না থাকলে আলতা দিয়ে, যা হয়ে জলটাকে একটুখানি ডেকোরেশন করো, তাহলে দেখতে ভালো থাকবে। আর যদি না থাকে তাহলে একদমই প্লেন করতে পারো। তো দেখো আমার কাছে কিছু মুক্তো ছিল, মুক্তো পুঁতি, এরকম যদি মালা থাকে সেই মালাও দিয়ে দিতে পারো, দেখতে ভালো লাগবে। দীঘার যে ঝিনুক শামুক যার কাছে এরকম ফুড কালার থাকলে ফুড কালারও এক ড্রপ করে দিতে পারো। আমি সবটাই তোমাদের বললাম। তো দেখো মুক্তোগুলো আস্তে করে এরকম করে জল দিয়ে করে ভেতরে চলে যাবে। আমার কাছে ছিল এগুলো, তাই দিয়ে তোমাদের ডেকোরেশন করে দেখাচ্ছি। এগুলো কত সুন্দর লাগে দেখো।
এইবার দেখো যে তেলটুকু অবশিষ্ট আছে সেই তেলটুকু আমি এই সলতেগুলোতে একদম লাগিয়ে নেবো, ভালো করে লাগিয়ে চিপে নেবো। বুঝতেই পারছো চোদ্দো প্রদীপ বা এই যে এই চারটেই ধরো, এই চারটে জ্বালাতে গেলে কতটা তেল লাগতো, কি কিন্তু সেখানে আমার এক চামচ কি দু চামচ তেলের উপরেই কিন্তু কাজ হয়ে যাবে। এইবার দেখো এই জলের উপরে এক ড্রপ কি দু ড্রপ করে আমি তেল দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এক ড্রপ কি দু ড্রপ করে আমি তেল দিয়ে নিলাম। এইবার যে পলতেগুলো করেছিলাম, সলতেগুলো করেছিলাম, এগুলো সব একটা একটা করে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে হ্যাঁ বসিয়ে দেওয়ার পরে দেখো এবার জ্বালিয়ে দেবো। আর জ্বালিয়ে দেওয়ার পরে তোমরা দেখবে একদম ম্যাজিকের মতো কিভাবে এই জলের উপরে প্রদীপগুলো জ্বলবে। তো দেখো এবার একটা মোমবাতি নিয়ে নিয়েছি। মোমবাতি নিয়ে তোমরা চাইলে দেশলাই দিয়ে জ্বালাতে পারো। দেখো মোমবাতি দিয়ে, কারণ প্রথমে একটু সলতেগুলো জ্বলতে একটু সময় লাগবে, কিন্তু দেখো এই দেখো প্রত্যেকটা সলতে কিন্তু জ্বলে যাচ্ছে এবং দেখো জ্বালিয়ে দিচ্ছি এবং জ্বালিয়ে দিয়ে তোমাদের ইনস্ট্যান্ট দেখাবো। দেখো ভিডিও তো বড় হয়ে যাবে, কিন্তু তোমাদের ইনস্ট্যান্ট দেখাবো এটা কতক্ষণ জ্বলে। আর বুঝতে পারছো আমি কিন্তু একদম ক্যামেরা ধরে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার মোমবাতিটা জ্বলছে। তো দেখো এইভাবে যদি আমরা ওয়াটার ক্যান্ডেল বা অনেকের জন্মদিনের সময় কিন্তু তোমরা এরকমভাবে ওয়াটার ক্যান্ডেল করতেই পারো। দেখো দুটো প্রদীপ ইনস্ট্যান্ট কিন্তু জ্বলছে। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি কিন্তু ইনস্ট্যান্ট দেখেছো একটু শিখা কিন্তু একটু কাঁপছে না, আমি কিন্তু ধরে রয়েছি আমার ক্যামেরাটাকে। এইভাবে কিন্তু ওয়াটার ক্যান্ডেল করেও তোমরা দীপা মানে ধনতেরাসের দিন বাড়ি সুন্দর করে ডেকোরেশন করে সাজাতে পারো, কোনো খরচা নেই, শুধু একটুখানি তেল। আর দেখতেই পেলে তোমরা কতটা খরচা। এরকম করে বিভিন্ন কাজ, বিভিন্ন কন্টেনার, তোমাদের কাছে প্লাস্টিকের যে সুন্দর সুন্দর কন্টেনার আছে সেগুলোতে সুন্দর করে সাজিয়ে ধনতেরাসের দিন সাজাতে পারো, দীপাবলির দিন সাজাতে পারো, যারা সাজাতে পারো। ইভেন যাদের বার্থডে খুব তাড়াতাড়ি বার্থডেতেও কিন্তু এইভাবে ওয়াটার ক্যান্ডেল তোমরা করতে পারো। দেখো ইনস্ট্যান্ট কিন্তু এটা জ্বলছে। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর এই পুরো পদ্ধতিটাকে তোমরা রেডি করে রেখো, যদি মনে করো যে এটা প্রয়োজন অনেকটা সাশ্রয় হবে, তাহলে পুরো এইটাকে দেখো কিভাবে জ্বলছে, আমি কিন্তু কন্টিনিউ ধরে রয়েছি এটা। তো যদি মনে করো একটু সাশ্রয় হবে তাহলে পুরো পদ্ধতিটাকে রেডি করে রেখো। চোদ্দো প্রদীপের দিন এইভাবে তোমরা প্রদীপ জ্বালিও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সাশ্রয় হবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে।